চরম এই বিপদের দিনে অনির্বাণকে পাশে পেল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে ইউনিভার্সিটি যাওয়া মাত্রই যখন অনির্বাণ কল করে তখন অনির্বাণ জিজ্ঞেস করতে থাকে কি হয়েছে এটা কি রাই, আপনার গলাটা এমন শোনা যাচ্ছে কেন, আপনি কি কোনো ঝামেলার মধ্যে ফেসে গেছেন নাকি? তখন রাই গোটা ব্যাপারটা বলার পর অনির্বাণ বলতে থাকে যে রাই, এটা তো অনেক বড় একটা চক্রান্ত হয়েছে আপনার বোনের বিরুদ্ধে, আমি মনে করি যে এটা আমাদেরকে ঠান্ডা মাথায় যে করে হোক না কেন সলভ করতে হবে। ওদিকে রাই বলতে থাকে যে স্যার আমি কিছুই ভেবে পাচ্ছি না, কোথা থেকে শুরু করবো কোথায় শেষ হবে এই ব্যাপারটা আমি কোনো মতে ভেবে পাচ্ছি না। এদিকে আমার বোনের মান সম্মান নিয়ে টানা হেঁচড়া হয়ে গিয়েছে, আর আপনি তো আমার বাড়ির অবস্থা এখন জানেনই যে নীলুকে নিয়ে কতটা অশান্তি ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে। এই ব্যাপারটা আমি কোনো মতেই বাড়িতে জানতে পারবো না, কারণ এই ব্যাপারটা যদি বাড়িতে জানাজানি হয়ে যায় আমি জানি আমার মা অনেকটা অসুস্থ হয়ে পড়বে এবং বিপর্যস্ত হয়ে পড়বে, আর আমি সেটা কোনো মতেই চাই না। আর বৌমনি তো একদমই এই জিনিসটাকে আর হ্যান্ডেল করতে পারবে না, বৌমনি এক পর্যায়ে বিধ্বস্ত হয়ে পড়বে, আমি সেটা একদমই চাই না। যে করে হোক না কেন এই ব্যাপারটা আমাকে একা হাতেই সলভ করতে হবে। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই আপনি একদম টেনশন নেবেন না, যে করেই হোক না কেন এই বিপদের দিনে আপনি কাউকে পাশে পান না না পান, আমার হেল্প আর আমাকে সবসময় আপনার পাশে পাবেন। ওদিকে রাই বলতে থাকে যে স্যার আপনি আমাকে এই ভরসাটা দিলেন, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওনা। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে আপনি ওখানে অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি। ওদিকে রাই সার্থককে বলতে থাকে যে দেখুন সার্থক স্যার, আমি জানি না আপনার সাথে স্রোতের কী আসলে রাগারাগি এত বা কী রেষারেষি, তা সত্ত্বেও আমি এতটুকু অন্তত বিশ্বাস করবো যে আপনি আর যাই হোক না কেন শিক্ষক হিসেবে আপনার ছাত্রীর কোনো সময় আপনি ক্ষতি চাইবেন না, কিন্তু তা সত্ত্বেও কোনো এক মহল অবশ্যই এই জিনিসটা চেষ্টা করেছে যাতে আপনাদের এই রাগারাগিটাকে কাজে লাগিয়ে আপনার আর স্রোতের মধ্যে ভুল বোঝাবুঝিটা তৈরি করার। এখন আসলে এই কাজটা কী করেছে সেটাই আমাদেরকে আসলে খুঁজে বের করতে হবে, আর ওদেরকে খুঁজে বের করে আমাদের যথাসাধ্য ওদেরকে শাস্তি দিতে হবে, নয়তোবা ওদের এই অপরাধটা আরও বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করবে। ওদিকে সার্থক বলতে থাকে যে স্রোত, আমি জানি আমি অনেক রাগারাগি করি, তোমার উপরে অনেক বাজে ব্যবহার করি, কিন্তু তা সত্ত্বেও আমি এতটা নিকৃষ্ট জঘন্য মানুষ না যে কিনা একজন মেয়ের সম্মান নিয়ে এরকম ছেলে খেলা করবে। তুমি অন্তত আমার উপরে এতটুকু বিশ্বাস রাখতেই পারো। ওদিকে এক রায়ের কথার মান রাখতে স্রোত সার্থকের উপরে বিশ্বাস করে ফেলে। ওদিকে স্রোত বলতে থাকে তাহলে সার্থক স্যারও যখন এই কাজের সাথে যুক্ত না, তাহলে এই কাজটা কে করলো? ওদিকে রাই বলতে থাকে সেই কথাটা তো তুই ভালো করে বলতে পারবি যে তোর সাথে আসলে ক্লাসে কার সাথে এত রেষারেষি আছে যে কিনা তোর উপরে এরকম চরম প্রতিশোধ নেওয়ার জন্য এ যখন একটা কাজের উদ্যোগ নিয়েছে, তুই তো ভালো করে বলতে পারবি, তুই একবার একটু মনে করে দেখ না। ওদিকে স্রোত বলতে থাকে এবার আমার মনে পড়েছে স্যার, আমার সেকেন্ড ব্যাচের যে আমার ক্লাসমেটসরা আছে আমার মনে হয় এটা কাজটা ওদেরই অবশ্যই। ওদিকে সার্থক বলতে থাকে যে তুমি শিওর স্রোত, কারণ আমাদের কিন্তু এখন একবারে হাওয়ায় ঢিল মারলে একদমই চলবে না, কারণ গোটা কলেজে যে অবস্থা হয়ে গিয়েছে সবাই এখন আমাদের বিরুদ্ধে চলে গিয়েছে, এখন আর যাই হোক না কেন কেউ আমাদের কথা কিন্তু বিশ্বাস করবে না, আর প্রমাণ ছাড়া আমাদের কোনো রকম কোনো কথা অবশ্যই বলা যাবে না কারোর সামনে, কারণ বলা মাত্রই সবাই আমাদের উপরে চড়ো হয়ে যাবে, তুমি তো সেটা ভালো করে বুঝতেই পারছো। ওদিকে অনির্বাণ এসে পড়ে, এসে রাইকে ভরসা দেয়। অনির্বাণ বলতে থাকে যে রাই আপনি একদম ভাববেন না, স্রোতের মান সম্মানটা ফিরিয়ে দেওয়ার দায় দায়িত্ব এখন আমার, আমি যে করেই হোক না কেন স্রোতকে অবশ্যই ন্যায় বিচার পাওয়াবই। ওদিকে অনির্বাণ ছুটে গিয়ে প্রিন্সিপালকে বলতে থাকে যে দেখুন যে করেই হোক না কেন এর একটা সমাধান তো আমাদের অবশ্যই করতে হবে, নয়তো এরকম করে সবাই ও স্রোতের চরিত্র নিয়ে ছেলে খেলা করবে সেটা তো হতে দেওয়া যায় না। ওদিকে প্রিন্সিপাল বলতে থাকে যে আপনারা কী করার করুন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।